কি যুক্তি দিয়ে ওবায়দুল কাদেরের কি অবস্থা হলো দর্শক, আপনাদেরকে দেখাবো। খুবই হাস্যকর যুক্তি দিচ্ছেন। আমরা আলোচনা করছি এগারো মে চব্বিশ। কিছু মজার বিষয় আছে। আসলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদটা এমন পদ, এই পদে যিনি আসীন হন তার যে ঐতিহ্যবাহী কিছু ভালো দিক, তার যে কার্টেজি, তার যে সততা, এটা থাকে না। এই পদ রক্ষা করতে হলে সেটা বিসর্জন দিতে হয়, অনেকটা নির্লজ্জ হতে হয়। এই পদে ছিলেন ঐতিহাসিক এবং আমাদের শ্রদ্ধার পাত্র, খুবই ভালো মানুষ, প্রয়াত মহামান্য রাষ্ট্রপতি জনাব জিল্লুর রহমান, খুব ভালো মানুষ ছিলেন। কিন্তু যতটুকু বিতর্কিত হয়েছেন তার যতটুকু সমালোচনা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর, না হলে ক্লিন ইমেজের। সৈয়দ আশরাফ এই পদে ছিলেন, খুবই ভালো মানুষ, ভালো পরিবারের সন্তান, কিন্তু যতটুকু বিতর্কিত হয়েছেন এই পদের কারণে। ওবায়দুল কাদের সাহেব মন্ত্রী হওয়ার আগ পর্যন্ত, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার আগ পর্যন্ত, বিশেষ করে আমরা যদি বলি দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত যথেষ্ট ভালো ছিলেন। কিন্তু আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার পর তিনি ছন্নছাড়া হয়ে গিয়েছেন, যা ইচ্ছা তা বলেন, কুযুক্তি অপযুক্তি দিচ্ছেন। তার আগে সুন্দর সুন্দর কথা বলতো, যুক্তি দিয়ে কথা বলতো, এখন নিজের যুক্তিতে নিজে ধরা খাচ্ছেন, নিজে অনেকটা লাঞ্ছিত হচ্ছেন। কারণ এটা যুক্তি না, হাস্যকর কথাবার্তা, উদ্ভট কথাবার্তা বলতে হচ্ছে। দর্শক, ওবায়দুল কাদেরের পুরনো বক্তব্যগুলো যদি শোনেন তার প্রতি একটা শ্রদ্ধা আসবে। যেমন একটা বক্তব্য অনেকে ব্যাপকভাবে প্রচার করে, বিভিন্ন ইফেক্ট, বিভিন্ন ইমেজ যোগ করে প্রচার করে যে আমরা কি একটু চোখের দেখাও দেখতে পারি না, একটু রিলেশনস বিল্ড বিল্ড আপ করা দরকার, টেলিফোনে তো একটু কথা হতে পারে, আমাদের মুখ দেখা দেখি বন্ধ, এরকম তো হতে পারে না। মানে রাজনীতির যে একটা সৌন্দর্য, এগুলো মানে একটু সংলাপ, পারস্পরিক শ্রদ্ধাবোধ, দেখা সাক্ষাৎ হওয়া দরকার, কথাবার্তা হওয়া দরকার, এই বিষয়গুলো নিয়ে সুন্দর সুন্দর কথা বলতেন, অধিকাংশ বিষয়ে সুন্দর কথা বলতেন, ত্যাগী নেতা ছিলেন। কিন্তু এই যে বললাম, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর ইমব্যালেন্স কথাবার্তা বলছেন, সেরকম একটা ইমব্যালেন্স কথা আমরা বিশ্লেষণ করছি আজকে। বিএনপি ভোটারদের ভয় পায়, তাই নির্বাচনে আসে না, ওবায়দুল কাদের। এর মানে বিএনপি কেন নির্বাচনে আসেনি, বর্জন করেছে, সেটা যুক্তি দিয়ে বোঝাচ্ছেন কি যে ওবায়দুল কাদেরের যুক্তি কি বিএনপি ভোটারদের ভয় পায়। এখন আমরা যদি পাল্টা যুক্তি দিই, বিএনপি ভোটারদের ভয়ে নির্বাচনে আসেনি, কিন্তু ভোটাররা কার ভয়ে ভোট দিতে যায়নি? ভোটাররা তো পাঁচ পার্সেন্টের বেশি ভোট দিতে যায়নি, তো তারা কেন যায়নি? আওয়ামী লীগের বা আওয়ামী লীগের ইসি তো একই কথা, তাদের কথা যদি মেনেও নেই যে ছয়ত্রিশ পার্সেন্ট এসেছে, বাকিরা আসেনি কেন? মানে এগুলো কোনো কথা? বৃষ্টির কারণে সব চলে, বৃষ্টি তো হয়নি ওই দিন, এটা ভুয়ো কথা, বরং আরও তাপমাত্রা অনুকূলে ছিল। ধান কাটার সাথে এক পার্সেন্টও জড়িত না, এগুলো ভুয়ো কথা। আর ধান কাটলেও ভোট দিতে আসা যায়।
তাহলে ভোটাররা কেন ভোট কেন্দ্রে আসে না? আর ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য আওয়ামী লীগ কেন তাদের গঠনতন্ত্র লঙ্ঘন করে তাদের এক নেতার বিরুদ্ধে আর এক নেতাকে নির্বাচন করার সুযোগ দেয়? ভোটারদের ভোট কেন্দ্রে আনতেই তো আওয়ামী লীগ দলীয় প্রতীক উঠিয়ে দিয়েছে, নৌকা উন্মুক্ত করে দিয়েছে। কেন? তা আসলে কি বিএনপি ভোটারদের ভয় পেয়ে নির্বাচনে আসেনি? তাহলে ভোটাররা কেন আসেনি? তারা কার ভয়ে আসেনি? এর জবাবটা কি? এর জবাব হচ্ছে ভোটাররা আওয়ামী লীগের ভয়ে আসেনি। কারণ বাংলাদেশের ভোটার আর কত অপমান অপমানিত হবে, লাঞ্ছিত হবে, যার সামান্যতম আত্মসম্মান আছে। দুই হাজার আঠারো সালে নির্বাচনে যারা ভোট দিতে গিয়েছে তারা আর নির্বাচনে ভোট দিতে যায় না, যারা একটু রুচিশীল। কারণ কি হয়েছে, ভোট দিতে গিয়েছে, বলছে যে আপনার ভোট দেওয়া হয়ে গিয়েছে, আপনি চলে যান, ভোট রাতে দিয়ে দিয়ে দিয়েছে, অথবা হাত থেকে কেড়ে নিয়ে সিল মেরে দিয়েছে। এরকম হাজারো প্রমাণ আমাদের প্রাইমারি সোর্স থেকে আমরা পেয়েছি, হাজার হাজার প্রমাণ। ভোট দিতে দেয়নি, মৃত মানুষের ভোট হয়ে গিয়েছে, জীবিত মানুষের ভোট রাতে হয়ে গিয়েছে। তো এই পরিস্থিতিতে কেউ ভোট দিতে যায়? এর মানে ভোটাররা আওয়ামী লীগকে ভয় পায় যে আওয়ামী লীগ তাদের ভোট দিতে দিবে না। আর ভোটারদের মারধর, প্রতিপক্ষের এজেন্টকে বের করে দেওয়া থেকে শুরু করে সবকিছু তো আছেই। আবার ভোটাররা ভোট দিবে কাকে? যোগ্য প্রার্থী নেই। এইটাই হচ্ছে মূল কথা, এটাই বিএনপির বিজয়। আসলে বিজয়টা বিএনপির। এই যে উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যান যেই হোক বা যা হোক, আসলে বিজয়টা বিএনপির। কারণ বিএনপি নির্বাচন বর্জন করেছে, ভোটাররা নির্বাচন বর্জন করেছে। ভোটাররাই হচ্ছে বিএনপির শক্তি, অতএব ভোটাররা বিএনপির কথা রেখেছে। তো ওবায়দুল কাদের এসব যুক্তি তো চলবে না, কুযুক্তি, অপযুক্তি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি ভোটারদের ভয় পায়, তাই নির্বাচনে আসে না, এই ভয় থেকে নির্বাচন বয়কট করে। তাহলে ভোটাররা কাকে ভয় পায় সেই জবাব পারলে দেন, তা তো আর দিতে পারবেন না। আপনাদের ভোটাররা কোথায়? আপনাদের ভোটার এত কম কেন? তারা কেন নির্বাচনে যায় না? দশ পার্সেন্টও কেন আপনারা ভোট কেন্দ্রে নিতে পারেন না? ওবায়দুল কাদের বলেন, আন্দোলন নির্বাচন ঠেকাতে ব্যর্থতা, এই ব্যর্থতার পর বিএনপি আবারও আন্দোলনের নামে বিশৃঙ্খলা, সন্ত্রাস সৃষ্টি পায়তারা করছে। অনেকে বলেন পাল্টাপাল্টি সমাবেশ করেছি, কিন্তু আমরা কোনো সমাবেশ করি না, সমাবেশ করিনি। সমাবেশে আমরা করব, কারণ বিএনপি সমাবেশ মানেই অগ্নিসন্ত্রাস, বিশৃঙ্খলা, রক্তপাত। বিএনপির কাছে গোটা রাজধানীকে যদি উপর রাজধানীকে যদি উপর ছেড়ে দেই তাহলে জনগণের জানমাল সুরক্ষার সমস্যা হতে পারে, এ কারণে আমাদের থাকতে হয়। এর মানে বিএনপির কর্মসূচির পাল্টা কর্মসূচি দিয়ে কেন মাঠে থাকে তার একটা যুক্তি দিচ্ছে, জনগণের জানমাল রক্ষার জন্য। একজন মন্ত্রী এ ধরনের থার্ড ক্লাস কথা বলতে পারে? জনগণের জানমাল রক্ষা করার দায়িত্ব আওয়ামী লীগকে কে দিয়েছে? তাহলে police, RAB, elite force, B G B, Ansar এরা কি আঙ্গুল চুষবে? পুলিশ না পারলে আনসার আছে সহযোগী। আওয়ামী লীগ আইনশৃঙ্খলা রক্ষার জন্য মাঠে থাকবে, এই কথাটাই হচ্ছে একটা বেআইনি কথা। জনগণের জানমাল রক্ষা করার দায়িত্ব আওয়ামী লীগের নয়, এটা পুলিশের। তাহলে পুলিশ কি জন্য?
বরং আওয়ামী লীগ মাঠে নামা মানে রাজনৈতিক সংঘাতের পরিবেশ তৈরি হওয়া। তো উদ্ভট যুক্তি টুক্তি দিচ্ছে, মানে এইসব যুক্তি শিশুও বোঝে যে কতটা থার্ড ক্লাস যুক্তি। সমাবেশ থেকে এ পর্যন্ত পাল্টাপাল্টি মারামারি, সংঘর্ষ, বিরোধ কিছুই হয়নি মন্তব্য করে তিনি বলেন, আমরা নাম দিয়েছি শান্তি সমাবেশ, আমরা সেভাবেই শুরু করি ও শেষ করি। আমরা যদি মাঠে না থাকি তাহলে অতীতের অভিজ্ঞতা বলে বিএনপি সমাবেশ মানেই নৈরাজ্য পুলিশ। একদিকে বলছে মারামারি করে না, হয় না, আরেকদিকে বলছে বিএনপি নৈরাজ্য ঠেকাতে। তো বিএনপি নৈরাজ্য ঠেকাতে গেলে কি মারামারি হবে না? কথার সাথে কথা কিছু মিলে? উদ্ভট কথা বলছে, ইমব্যালেন্স কথাবার্তা বলছে। আমরা যদি মাঠে না থাকি, বিএনপি সমাবেশ মানে নৈরাজ্য, পুলিশ হত্যা, সাংবাদিকের উপর নির্যাতন, হাসপাতালে হামলা, তাহলে এগুলো আওয়ামী লীগ ঠেকাবে, তাই না? তো এগুলো ঠেকাতে হলে কি করা লাগবে? বিএনপিকে পেটাতে হবে। এখন বিএনপিকে আওয়ামী লীগ পেটাবে, এটা কি আইন নিজের হাতে তুলে নেওয়া নয়? এই কাজটা করবে পুলিশ, অথচ আওয়ামী লীগ করছে। বুঝতে পারছেন একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কিভাবে আইন শৃঙ্খলা পরিপন্থী কথাবার্তা বলছে, সাংবাদিকদের উপর নির্যাতন ইত্যাদি নানান কথাবার্তা, অথচ এগুলো করে আওয়ামী লীগ সব। আর সেদিন দেখলাম কত যে দ্রুত মঞ্চ থেকে নেমে অলিগলি খুঁজে পাচ্ছিল না, পালাচ্ছিল, পালায় বিএনপি। এই যে পালিয়েছিল, হ্যাঁ পালিয়েছিল, এটা তো পুলিশ এবং আওয়ামী লীগের হামলার কারণে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার সাত সালে মুসলেকা দিয়ে লন্ডনে পালিয়ে গিয়েছিল। সে নেতার আজও ওবায়দুল কাদেররা মুসলেকা দিয়ে জেল থেকে সারা সারা পেয়েছিলেন, রাজনীতি করবেন না বলে মুসলেকা দিয়েছেন, ওগুলো আমরা জানি। এইসব কথাবার্তা বলে লাভ নেই। কার কতটুকু সাহস, ওবায়দুল কাদেররা কোন গ্রুপে ছিলেন ওয়ান ইলেভেনের সময়, এইসব তথ্য আমরা জানি। ওবায়দুল কাদের সাহেবরাও ভিতুর পরিচয়, ভিতুর ডিমের পরিচয় দিয়েছিল। যাই হোক দর্শক, যেই যে যুক্তি ওবায়দুল কাদের দিক না কেন, আসলে এই উপজেলা নির্বাচনে বিজয়টা আসলে বিএনপির।